ভাই ব্রয়লার পালা যে সহজ, এই যে আমি বলি নাই, মুক্তা বলছে, খালি সাদা পানি আর খাওন দেওয়া। কিন্তু এই যে সহজটা হইছে, এটা কেমনে হইছে বলো?
খাঁচার কারণে।
খাঁচার কারণে। অ্যান্টিবায়োটিক্স কারেন্ট যেমন দৌড় মারে চোখের পলকে, এই মেডিসিনে দেওয়ার লগে লগে মুরগির শরীরে কারেন্টের মতো কাজ করছে। একটা এই ব্রুডিং পিরিয়ডে একটা ভুল করে ফেলাই, এটার খেসারত আমার ওই 2-2.5 বছর পর্যন্ত দেওয়া লাগবে। ঠিক আছে, যদি এমন একটা লোক দেখাইতে পারেন যে তার পোলট্রিতে অভিজ্ঞতা নাই, সে নতুন অবস্থায় এসেই পোলট্রি সেক্টরে সফল হয়ে গেছে গা, একটা লোক ভাই দেখাইতে পারবেন না। কতদিন হচ্ছে বয়স? কতদিন হচ্ছে?
33 দিন।
33 দিন। একটু আসো দেখাই মুরগিগুলা। আমাদের তো এর আগে এটার অ্যান্টিবায়োটিক্সের বড় ধরনের প্রবলেম হয়েছিল, আমরা সমাধান দিলাম। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বলবো যে অভিজ্ঞতা কতটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমার যদি অভিজ্ঞতা না থাকতো, আমি যে সময় পোলট্রি সেক্টরে নতুন আসছিলাম, ওই সময় যদি আমার এই লেয়ারটা যে প্রবলেম হয়েছিল, ওই প্রবলেমটা যদি আমার ওই নতুন অবস্থায় হইতো, 100% শিওর থাকেন এখান থেকে অনেক মুরগি মারা যেত, পাশাপাশি আমি একটা বড় ধরনের প্রবলেমে পড়তাম। শুধু একমাত্র আমার অভিজ্ঞতার জন্য একটা মুরগি মরে নাই, ঠিক না?
হুম, হ্যাঁ, মরে নাই, মরে না একটা।
হ্যাঁ, এই মুহূর্তে কতগুলো আছে মুরগি?
মুরগি আছে 547টা।
একটা মারা গেছে, এটা আমরা ব্রুডিং এ ছাড়ার সময় বলছিলাম মারা যাবো, এটা মরছে 33 দিন বয়সে।
একটা
আজকে বয়স কত দিন?
না, আচ্ছা 33 দিন, 30 দিনে মরছে।
30 দিনে মরছে। আজকে এগুলো বয়স কত দিন?
এগুলো বয়স 33 দিন।
33 দিন। ওইটা আমরা ব্রুডিং এ ছাড়ার সময় বলছি যে এটা 2 দিন আগে পরে মরবো, আর দুইটা মুরগি আমি পোস্টমর্টম করছি, ঠিক আছে।
হ্যাঁ,
এছাড়া আমাদের এই যে এত বড় একটা প্রবলেম, এটা কিন্তু আপনার অ্যান্টিবায়োটিক্স কোনো ছোটখাটো একটা প্রবলেম না, বেশ বড় ধরনের একটা প্রবলেম। এত বড় প্রবলেম ধরলো একটা বাচ্চা মরে নাই, এটার একমাত্র হয়েছে গা, মানে না মরার কারণ হয়েছে অভিজ্ঞতাটা। আজকে ভিডিওতে আমরা এই অ্যান্টিবায়োটিক্সের চিকিৎসা কি দিছি, অ্যান্টিবায়োটিক্স কোন পর্যায়ে ছিল, অভিজ্ঞতা কত গুরুত্বপূর্ণ, এইসব বিষয়ে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, মুরগিটা প্রবলেম শুরু হওয়ার লগে লগেই, মানে একদম অ্যান্টিবায়োটিক্সের প্রথম স্টেজেই আমি আসছি ঘরে, আইসা দাঁড়ায় গেছি মুখটা, মুরগি তো প্রবলেম শুরু হয়ে গেছে গা। ঠিক আছে, আমরা গেলাম, পোস্টমর্টম করলাম, ধরা খাইলো অ্যান্টিবায়োটিক্স। অ্যান্টিবায়োটিক্সের অনেক মাত্রা আছে, আমি যে সময় মেডিসিন নিয়ে আলোচনা করব ওই সময় বলবো যে আমাদের অ্যান্টিবায়োটিক্সের মাত্রাটা কেমন ছিল। আমাদের এই হচ্ছে লেয়ারগুলো আপনার, ঠিক আছে। দেখেন এখনো মুরগি ঠিক আছে, আলহামদুলিল্লাহ, একদম ফ্রেশ হয়ে গেছে মুরগি।
মুরগি আমাদের একদম ফ্রেশ, অনেক সুন্দর হয়েছে, ব্রুডিং হয়েছে অনেক ভালো, ম্যানেজমেন্ট অনেক ভালো, যার কারণে মুরগি মারা যায় নাই গা। কিন্তু মুরগি খাবার ছিটাইতেছে, এটা হয়েছে অ্যান্টিবায়োটিক্সের জন্য খাবার ছিটায়, এটা দু একের ভিতরে ঠিক হয়ে যাবে। তার পাশাপাশি আমরা যেন খাবারটা না ছিটাই এটার জন্য একটা মেডিসিন ইউজ করব। চলো আমরা বাইরে চলে যাই, গিয়ে বলি যে আমরা কি কি মেডিসিনগুলো ইউজ করছিলাম অ্যান্টিবায়োটিক্সের জন্য। অনেক মেডিসিন হয় ইউজ করা হয়েছে। কোথায় প্যাকেট কোথায়?
এই যে প্যাকেট, এই জায়গায় একটা, আর ওই ওই জায়গায় একটা বোতল।
আচ্ছা, আমরা মেইন মেডিসিনটা ইউজ করছি টিলবালোসিন টার্টেট INN। এটা আপনার অ্যান্টিবায়োটিক্সের এটা সেকেন্ড মাত্রায় ছিল। আমি তো ডাক্তার না, আমার ভাষায় আমি আপনার বলি। অ্যান্টিবায়োটিক্সের অনেক স্টেজ আছে, শেষ স্টেজে LSP দেওয়া লাগে, ওইটা আপনারা আমাদের আগের লেয়ারে দেখছেন, LSP দিয়ে আমরা ঠিক করছি। ওইটা খারাপ পর্যায়ে চলে গেলে তার পাশাপাশি মুরগির একটা নির্দিষ্ট বয়সেই LSPটা দেওয়া যায়। এই 20, 22, 30 দিনের মুরগিতে LSP দেওয়া যাবে না, এটা হচ্ছে একটা। সেকেন্ড হচ্ছে অ্যান্টিবায়োটিক্স ঠিক করা যায়, অনেক মেডিসিন দিয়ে ঠিক করা যায় আপনার, ঠিক আছে। আপনার ওই অ্যামাইকাসিন দেওয়া হয়, ফ্লোরফেন দেওয়া হয়, তারপরে আরো কি কি দেওয়া হয়, এই যে হ্যাঁ লিঙ্কোমাইসিন দেওয়া হয়, তারপরে এই তিল ভালোসিন দেওয়া হয়।
লিঙ্কুমাইসিন, লিঙ্কু।
এগুলোর সাথে মুরগির কন্ডিশনের উপর ডিপেন্ড করে অনেক মেডিসিন অ্যাড করা লাগে। মানে আপনি মুরগির কন্ডিশনটা কোন পর্যায়ে আছে, যদি এটা অ্যান্টিবায়োটিক ধরছে পাশাপাশি অনেক দুর্বল থাকতো তাহলে এটার সাথে আমরা অনেক জিনিস অ্যাড করতাম, বা অ্যান্টিবায়োটিক্স নর্মাল মাত্রায় আছে তাহলে আমরা অ্যামাইকাসিন দা বা লিঙ্কোমাইসিন দা ঠিক করে ফেলতাম, ফ্লোরফেনিকল আর লিঙ্কোমাইসিন বা অ্যামাইকাসিন আমরা ঠিক করে ফেলতাম। কিন্তু এটা চলে গেছিল খারাপ পর্যায়ে, যার কারণে আমরা তিল মানে খারাপ পর্যায়ে বলতে একবারে খারাপে না, তিলবালোসিন টার্টেট INN দিয়ে আমরা এটা একটা ডোজ মারছি। তার পাশাপাশি এর সাথে মনে হয় অ্যামক্সিসিলিন আর একটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এসেনশিয়াল অয়েল যেটার সাথে থাকে এরকম একটা মেডিসিন আমরা ইউজ করছি, যেন তার রোগ প্রতিরোধ ক্ষমতাটা দ্রুত বৃদ্ধি মানে বেড়ে যায়। যেহেতু একটা হাই লেভেলের অ্যান্টিবায়োটিক, এটার দাম লেখা আছে 1500 টাকা প্যাকেটে গায়ে, 1300 টাকা দিয়ে আমি আপনি কিনছি। তো যেহেতু একটা অনেক হাই ডোজ পড়তেছে, হাই ডোজ বলতে আমি আপনাকে বলি কারেন্টের মতন, মানে কারেন্টের মতো মুরগির শরীরে এই মেডিসিনটা কাজ করছে। এটা এমন টাইপের মেডিসিন দিছি, অ্যান্টিবায়োটিক্স কারেন্ট যেমন দৌড় মারে চোখের পলকে, এই মেডিসিনটা দেওয়ার লগে লগে মুরগির শরীরে কারেন্টের মতো কাজ করছে। তো যেহেতু প্রেশার না পড়ে, এসেনশিয়াল অয়েল প্লাস রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এমন মেডিসিন আমরা কম্বাইন করছি, ঠিক আছে। তবে আপনারা মনে রাখবেন, আমার এই কথার উপরে ডিপেন্ড করে অ্যান্টিবায়োটিক্সের চিকিৎসা ভুলেও দিবেন না। অ্যান্টিবায়োটিক্স এমন নয় যে নির্দিষ্ট একটা মাত্রায় হইয়া থাইমা আছে, অ্যান্টিবায়োটিক্স অনেক রকমের আছে ভাই। তার পাশাপাশি অ্যান্টিবায়োটিক্সের সাথে মুরগি আরো অনেক সমস্যা ধরতে পারে, তো ওই সময় কম্বাইন চিকিৎসা দেওয়া লাগবে। আপনারা অবশ্যই অভিজ্ঞ ডাক্তারের থেকে, আপনার অভিজ্ঞ ডাক্তারের কাছ থেকে গিয়ে চিকিৎসা নেবেন, নাহলে ভাই সর্বনাশ হবে। এটা কিন্তু এমন না যে আমার এই ব্রয়লার মুরগি আমি মুরগিটা এক মাস করে বিক্রি করে দেবো, এমন না, বা আমার সোনালী মুরগি না, এটা আমার একটা ডিমের মুরগি হবে। এই মুরগিটা আমার কাছে দীর্ঘ 2-2.5 বছর থাকবে। তো আমি যদি একে একটা এই ব্রুডিং পিরিয়ডে একটা ভুল করে ফেলাই, এটার খেসারত আমার ওই 2-2.5 বছর পর্যন্ত দেওয়া লাগবে। মানে এখন যদি ছোটবেলা দেখবেন মানুষের বাচ্চা যদি ছোটবেলা একটা চাপ খায়া যায়, কোনো কারণে সে একটা চাপ খায়া গেছে গা, দেখবেন এ রোগ বালাই লাগাই থাকবো, এই প্রবলেম, জ্বর, ঠান্ডা, এইটা এইটা দেখবেন একটা পর একটা আছেই। সেম মুরগির ক্ষেত্রে যদি আমি ছোটবেলা একটা ভুল করে ফেলাইছি, গড়বড় যে কোনো ক্ষেত্রে, ম্যানেজমেন্ট বলেন বা অ্যান্টিবায়োটিক্স বলেন, আমাশার প্রবলেম বেশি হয়ে গেছে গা, যদি এরকম কিছু প্রবলেম হয়, এটা ঠিক হইলেও এইটার যে আমি যে ভুল করছি এটার মাসুল আমার এই মুরগিটা যতদিন থাকবে দেওয়া লাগবে। এই জন্য যে সময় বড় ধরনের প্রবলেম হবে নিজে নিজে পণ্ডিতি করবেন না, ঠিক আছে? বা অভিজ্ঞ খামারি তারও পণ্ডিতি করতে দিবেন না এইসব মুরগির ক্ষেত্রে, লেয়ার মুরগির ক্ষেত্রে। কারণ এই মুরগিটা দীর্ঘ সময় থাকবো, আপনার বের করা লাগবে যে অভিজ্ঞ ডাক্তারকে, যার অনেক অভিজ্ঞতা, যে স্পেশালি লেয়ার নিয়ে অনেক কাজ করে, তার কাছে যাইবেন, একটা ভালো চিকিৎসা নেবেন ভাই, ঠিক আছে? আর এমনও না যে আপনি ব্রয়লার পালছেন, এক মাস পাইলে বেচ চালাইছেন, ঝামেলা শেষ, যা একটা হওয়ার হয়ে গেছে এক মাসের ভিতরে, লাভ লস, এমন কিন্তু না। এটা কিন্তু অনেক সেন্সিটিভ একটা জিনিস, ঠিক আছে? এই জন্য আমার এই ভিডিও দেখা কেউ ভুলেও মেডিসিন অ্যাপ্লাই করবেন না। আরেকটা হচ্ছে এই অ্যান্টারাইটিস একটা কমন রোগ হয়ে গেছে, কলি অ্যান্টারাইটিস বলেন, অ্যান্টারাইটিস বলেন, এগুলো সিজন এখন সারা মাস। আগে বড় মুরগির অ্যান্টারাইটিস ধরতো না, এখন ডাক্তাররা বলতেছে বড় মুরগিরও অ্যান্টারাইটিসের প্রবলেম হইতাছে, মানে ডিম পাড়া মুরগির, ঠিক আছে? তো এই সিজনটাই জানি আল্লাহ জানে কেমন হয়ে গেছে। আমরা একবার দিছি, এলএসপি তো দেওয়াই লাগবে, আমার মনটা যা কয়, এখন না 50 দিন পার হলে এটার এলএসপিটা দেওয়া লাগবে, বা এটার অ্যান্টারাইটিসের আরো ডোজ হবে। আর অ্যান্টারাইটিসের অনেক চিকিৎসা আছে, এটা তো আমি আবার বলতেছি, ওইগুলা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নিবেন। এটা আমাশা না যে আমাশার প্রবলেম হয়েছে, আমাশায় খুব খারাপ, ওই ডিমেরিয়া বা টলটাজুরিল দিলে ঠিক হয়ে যাবো, সবচেয়ে হাই লেভেলের আমাশা চিকিৎসা, এমন কিন্তু না, বুঝতে পারছেন? এটা অ্যান্টারাইটিসের প্রবলেম বা কলি অ্যান্টারাইটিস, ডাক্তারের পরামর্শ ছাড়া ভুলেও নিজে নিজে লেয়ার মুরগির ক্ষেত্রে পণ্ডিত এটা করবেন না। এই সে এটার বিষয়ে একটা ধারণা দিলাম আপনাদেরকে, আশা করি আপনাদের হেল্প হবে। সেকেন্ড হচ্ছে আমার অভিজ্ঞতার বিষয়ে বলি, যদি আমার অভিজ্ঞতা না থাকতো, আমি যে 8 বছর আগে যে সময় পোলট্রিতে আসছিলাম, ওই সময় যদি এই সিচুয়েশনে পড়তাম কি তো কম
পুরা লস, ধরা খাইতা।
পুরা একবারে ধরা খাইলাম। বুঝলে? এই জন্য পোলট্রি সেক্টরে যে অনেক সফল তারই দেখবেন অনেক অভিজ্ঞতা আছে। এমন একটা লোক দেখাইতে পারবেন না আমারে, যদি আপনারা যারা আমার ভিডিওটা দেখেন কেউ যদি এমন একটা লোক দেখাইতে পারেন যে পোলট্রিতে আইসাই সফল হয়ে গেছে গা, আমি তার কাছে যাবো, গিয়ে তার সফলতার গল্প ভিডিও করে আপনাদেরকে দেখাবো। সে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, ঠিক আছে। যদি এমন একটা লোক দেখাইতে পারেন যে তার পোলট্রিতে অভিজ্ঞতা নাই, সে নতুন অবস্থায় এসেই পোলট্রি সেক্টরে সফল হয়ে গেছে গা, একটা লোক ভাই দেখাইতে পারবেন না। পোলট্রির সফল সেই হবে যার অনেক অভিজ্ঞতা আছে, যে মুরগি দেখাই এমনি আসবে খামারে, এসে দাঁড়ায়া দেখবে যে হ্যাঁ আমার মুরগির একটা প্রবলেম শুরু হয়েছে, এটা সমাধান দেওয়া লাগবে। একমাত্র সেই লোকটাই পোলট্রিতে সফল হতে পারবে। তো এই ছিল আমাদের ভিডিওটা। একটু ব্রয়লারটা দেখাও, দেখেন ব্রয়লার যে কি আরামে আছে। আহ, 1 কেজি প্লাস হয়ে গেছে গা, ঠিক না? আমরা মাপ দিছিলাম ব্রয়লার, তো ব্রয়লার 1 কেজি প্লাস হয়েছে। দেখেন আমরা ফ্যান লাগাই দিছি, এমনি ঠান্ডা আজকে, তারপর লাগাই দিছি, দেন ফ্যানের নিচে কত সুন্দর বসে দিছে। এবার তুমি বলো আজকে বয়স কত দিন?
23 দিন।
বলো সে ব্রয়লার পালা কেমন?
সোজা।
সুজা। কি দিছো তুমি? আরে কি খাওয়াইছো?
কিছুই খাওয়া নেই, সাদা পানি।
খালি খালি সাদা পানি। ব্রয়লার পালা একটু ধরো না, একটু মানুষের ধারণা দিই, আমি যেহেতু এই কাজ করি ভাই, ব্রয়লার পালা যে সহজ, এই যে আমি বলি নাই, মুক্তা বলছে। কাহিনীটা হয়েছে এই যে দেখেন খালি সাদা পানি আর খাওয়ন দেওয়া, কিন্তু এই যে সহজটা হয়েছে এটা কেমনে হয়েছে বলো?
খাঁচার কারণে।
খাঁচার কারণে। ভেরি গুড, বোঝা যাচ্ছে। এটার মেইন হয়েছে গা খাঁচার কারণে সহজ হয়েছে। এটা আমরা কোনো রকম কোনো কিছুই মেডিসিন দেই নাই। সেকেন্ড হয়েছে আরেকটা কারণ আছে, বলো তুমি আরেকটা কি কারণে ব্রয়লার পালা সহজ হয়েছে? যদি ধরতে পারো তোমার পুরস্কার আছে, তোমার ট্রিট দিব। বলো।
বলতেছি।
পারতেছো না বুঝতে? এক তো খাঁচা গেল, সেকেন্ড কি কারণে ব্রয়লার পালাটা সহজ হয়েছে?
অল্প দিকা।
না, তাকাও খাঁচাটার দিকে ভালো করে তাকাও, তাকাই ওই জায়গায় কি এমন কাজ করার কারণে ব্রয়লার পালাটা সহজ হয়েছে?
ফ্যান।
হ্যাঁ দাঁড়াইছে। এই দুইটা জিনিস ব্রয়লার পালতে যদি আপনি ব্রয়লার পেলে লাভ করতে চান, আমার অভিজ্ঞতায় আমি বলি, যেহেতু আমি সারা বাংলাদেশ ঘুরি, অনেক খামারির সাথে আমার আলাপ হয়, ব্রয়লার বা লেয়ারের যারা খামারি, আমার এই অভিজ্ঞতায় আমি বলবো ব্রয়লার পালার দুইটা শর্ত। আমার এই মুহূর্তে বাংলাদেশের এই মুহূর্তের প্রেক্ষাপটে এক হইছে আপনি যদি ব্রয়লারটা খাঁচায় পালতে পারেন, খাঁচা বা মাচা সিস্টেমে। সেকেন্ড হইছে ব্রয়লারের জন্য লাগবে ঠান্ডা জায়গা। একটাই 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 কারণ লাভ করা সত্ত্বেও ব্রয়লার লাগবে ঠান্ডা জায়গায়। আপনি যদি বিলের মাঝখানে গিয়েও ব্রয়লারের খামার দেন, ওই জায়গায় কিন্তু ঠান্ডা পরিবেশ থাকবে না। গরম, যে গরম শুরু হয়েছে ওই বিলে আরো গরম থাকবো বেশি পানির মাধ্যমে, ঠিক আছে? এই জন্য ব্রয়লার যদি প্রফিট করতে চান, এক তো হইছে খাঁচা, খাঁচা বা মাচা, সেকেন্ড হইছে ঠান্ডা। আমি তিনটে ফ্যান লাগাইছি, এরা খায় আর বইয়া থাকে। 23 দিন বয়স, 1200 গ্রাম অলমোস্ট ওয়েট হয়ে গেছে। আমরা অলরেডি চাইলে ওরে খেতে পারবো। এইটার ব্রয়লারের দামটা কিন্তু ওই যে লোকাল বাজারের দাম না, এই ব্রয়লারটা সেফ ব্রয়লার, আমরা কোনো রকম গ্রোথ প্রমোটার ইউজ করি নাই, কোনো রকম অ্যান্টিবায়োটিক ইউজ করি নাই, তার মানে কি এর মাংস নিরাপদ, নিরাপদ প্লাস এটা টেস্ট লাগবে অন্যরকম।
দেয়নি। দেয়নি।
এই মাংস স্বাদ আপনার দোকানে যে ব্রয়লার খান তার থেকে অনেক পার্থক্য থাকবে, কারণ এটার স্বাদ অনেক ভালো হবে। এ শুধুমাত্র সাদা পানি খাইছে, কোনো রকম অ্যান্টিবায়োটিক আর ভ্যাকসিন তো আমরা দিবই না, যদি মানে ভ্যাকসিন দেওয়ার কোনো প্রয়োজন নাই অল্প মুরগিতে। এইভাবে মুরগি পাললে খরচ অনেক কমে, লিটারে কোনো সময় মানে লিটার মোট কত হইছে, মুরগি লিটারে পালবেন, রোগ বালাই একটা পর একটা থাকবেই, এইটাই হচ্ছে নিয়ম। যেই মাচা বা খাঁচায় তুলবেন মুরগির 80% রোগ বালাই হয়ই না, ম্যানেজমেন্ট অনেক ভালো হয়, মুরগি অনেক ভালো থাকে। তো এই ছিল ভিডিওটা, আশা করি বুঝতে পারতেছেন। দিন শেষে আমরা কি বুঝলাম ভিডিও দেখে, তুমি বলো। তুমি যে আমি যে এতক্ষণ বললাম 10 মিনিট ধরে বক বক করলাম, এটাতে তুমি যদি আমার ভিডিওটা দেখো তুমি কি শিখলা?
সবাই অভিজ্ঞতা ছাড়া খামার করা যাবে না।
সেকেন্ড
সেকেন্ড আবার কি?
সেকেন্ড আবার কি বলে, প্রথমটাই বলি, যারা ভিডিও দেখছেন এটাই বুঝবেন, অভিজ্ঞতা ছাড়া এটার মধ্যে টিকা যায় না, ঠিক আছে? সেকেন্ড হইছে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। কিছু কিছু মুরগির ক্ষেত্রে নিজে নিজে পণ্ডিত না করাই ভালো, ইভেন আমাদের ভিডিও দেখে পণ্ডিত না করা ভালো, মানে আমরা ভিডিও দেই নির্দিষ্ট টপিকের উপরে, ঠিক আছে? তো ওইটা প্রবলেম হয়েছে কিনা আপনি তো অভিজ্ঞতা নেই, আপনি তো ওই প্রবলেম ফাইন্ড আউট করলেন না, ওই চিকিৎসা দিবেন। আপনার মনে হয়েছে মুরগি জিম মারে চুনামল করে, ও ভাই কুছলো ওই মেডিসিনে দিলে দিয়ে দিই, এগুলা কাজ করবেন না, ঠিক আছে? সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাসি ঈদ মোবারক।